আসসালামু আলাইকুম। আজকের আলোচনা ফার্সী-বাংলা যোগসূত্র ২য় পর্ব। এর আগে আমরা দেখেছি যে বাংলা ভাষায় অনেক ফার্সি শব্দ রয়েছে।
রেজা এক বাদশাহ আস্ত। রেজা একজন বাদশাহ। সুজান এক মালিকাহ আস্ত। সুজান একজন রানী। শাহরিয়ার এক শাহজাদা আস্ত। শাহরিয়ার একজন শাহজাদা। লিলি এক শাহদুখত আস্ত। লিলি একজন শাহজাদি বা রাজকন্যা। শাহ মানে রাজা, জাদে মানে পুত্র, দুখত মানে কন্যা। বাদাম মগজি আস্ত। বাদাম পুষ্টিকর। শহদ শিরিন আস্ত। মধু মিষ্টি। গোশতে মোরগ খোশমোজা আস্ত। মোরগের গোস্ত সুস্বাদু। খোশ মানে ভালো, মজা মানে স্বাদ। খরগোশ এক জানোয়ারে মোলায়েম আস্ত। খরগোশ একটি নিরীহ জানোয়ার। খরগোশ শব্দের উৎপত্তি খর ও গোশ থেকে। খর মানে গাধা, গোশ মানে কান। তাহলে যেটার কান গাধার মতো কিন্তু আসলে গাধা নয়, সেটা খরগোশ। খর জানোয়ারে নাদানি আস্ত। গাধা একটি বোকা জানোয়ার। বাবর জানোয়ারে খতরনাকি আস্ত। বাঘ ভয়ঙ্কর জানোয়ার। অথবা বাবর হাইওয়ানে খতরনাকি আস্ত। বাঘ ভয়ঙ্কর জানোয়ার।
আজ এ পর্যন্তই, পরে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।